তো ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি Update নিয়ে। তো গতকালকে যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনি ফিশ ট্যাঙ্কে কোনো প্লান্ট সেট আপ দিবেন। তো সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখিয়েছিলাম। তো বলেছিলাম যে আমার ট্যাঙ্কটা 24 ঘন্টার পর একটা Update দিব আপনাদের। তো সেই আপডেটটা দিতেই মূলত আজকে ভিডিওতে আসা। তো গত ভিডিওতে আমার যে টপিকগুলো ছিল সেগুলো হচ্ছে কিভাবে আপনি সেগুলোকে প্যারাসাইট মুক্ত করবেন, কোন পদ্ধতিতে সেগুলো রাখতে হবে কয়েক ঘন্টা, যাতে আপনার বাইরের কোনো আবর্জনা বা প্যারাসাইট বা কোনো পোকামাকড় আপনার ফিশ ট্যাঙ্কে অটো চলে না আসে। তো 24 ঘন্টা পর কী রকমের আছে আমার ফিশ ট্যাঙ্কটি সেটা আপনাদের দেখাবো। তো সেটা দেখাতে যাচ্ছি, তার আগে বলে রাখি যে যে কোনো প্লান্টই আপনার ট্যাঙ্কে দিতে পারেন, তবে ট্যাঙ্কে দেওয়ার আগে অবশ্যই সে নিয়মগুলো জানা লাগবে। তো সেগুলো জানার জন্য অবশ্যই আমার আগের ভিডিওটি দেখবেন।
তো এই যে চলে এসেছি আমার ফিশ ট্যাঙ্কটির সামনে। তো যারা এর আগের আপডেটটি দেখেন নাই অবশ্যই দেখে আসবেন, লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো মূলত এই ফিশ ট্যাঙ্কটিতে যে প্লান্টগুলো দিয়েছিলাম সেই প্লান্টগুলো ছিল আপনার কিছু হর্নট প্লাস আপনার কয়েকটি শাপলা গাছ। তো শাপলা গাছগুলো দেখেন বলেছিলাম যে 24 ঘন্টার ভিতরেই সেট হয়ে যাবে। তো এখনও 24 ঘন্টা না হয়, 2-1 ঘন্টা বাকি আছে। তো তারপরেও যতটুকু সেট হয়েছে আপনাদের সেটাই আপনাদের দেখাচ্ছি। তো এই যে হর্নটগুলো খুব ভালো পরিস্থিতিতে আছে, এগুলো আপনাদের নিয়ে টেনশন করার কথা ছিল না। তো যেটা নিয়ে আমার মেন টেনশন ছিল সেটা হলো শাপলা গাছটা। আপনারা যদি আগের আপডেটটি দেখে থাকেন তাহলে দেখতে পারবেন যে শাপলা গাছের পুরো গাছটি আমরা অনেক দলামচ করে রাখছি, সেটাকে কিছু মাত্রায় প্রসেসিং করছি, কেমিক্যাল দিয়ে সেগুলো রাখছি কিছুক্ষণ। তো পাতাগুলোর অবস্থা একদমই বাজে অবস্থায় ছিল। তো সেগুলো যখন আমি এখানে দেই তখন সেই পাতাগুলো অলরেডি তলায় ছিল। তো আমি বলছিলাম যে এগুলো অটো 24 ঘন্টার পর আপডেটে দেখাবো আপনাদের কি অবস্থা আছে। তো দেখতে পাচ্ছেন এখন অলরেডি সেগুলো কিন্তু সেট হয়ে গেছে। আর পাতাগুলো যেহেতু অনেক ঝড় ঝাপটা গেছে তো বুঝতেই পারছেন এতটুক আপনার এই যে দেখেন একটু ছেঁড়া ছেঁড়া ভাব। তো এটা আপনার পুরন পাতাগুলো যেহেতু এত কন্ডিশনের ভিতর দিয়ে আসছে, এরা একটু খারাপ পরিস্থিতি গেছে, কিন্তু যে নতুন যে পাতাগুলো আসবে সেই পাতাগুলো কিন্তু অনেক ভালো আসবে। তো এই যে দেখেন মাছগুলো, এই দেখেন মাছগুলো কিন্তু অনেক ভালো আছে এখন। হ্যাঁ, তো আমার যেটা সবচাইতে ভালো লাগছিল একদম সকালে ভোরবেলা যখন আমি আসি তখন এই শাপলা ফুলটা ফুটেছিল, কিন্তু এখন আপনার ফুটে নাই। মানে শাপলা ফুল স্বাভাবিকভাবে 8টার পর সেটা একদম আবার সেটা বুঝে যায়, অর্থাৎ এরকমের কুড়িতে রূপান্তরিত হয়। আর সারা রাতেই আপনার এটা ফুটে থাকবে। তো আমি পরবর্তী আপডেটে একদম সকালবেলা আপনাদের একটি ভিডিও করে দেখাবো আমার শাপলাটা কেমন লাগতেছে। তো এই যার একটি কুড়ি, তো এটা এখনও ফোটে নাই।
তো এটা ফুটতে হয়তো আরও দু একদিন সময় লাগতেও পারে বা কালকেও ফুটতে পারে। তো সকালবেলা আপনাদের আমি দেখাবো আর একটা আপডেটে যে শাপলাগুলো ফুটলে আমার ফিশ ট্যাঙ্কটি কেমন লাগে। তো এই ছিল আমার শাপলা গাছের Update. তো শাপলার গাছ যে সময় আরও নতুন নতুন পাতা আসবে তখন আরও বেশি ভালো লাগবে, যেহেতু এগুলো পুরনো পাতা একটু নষ্ট হয়ে গেছে এই প্রসেসিং করতে গিয়ে, সেই ক্ষেত্রেও কিন্তু আমার ফিশ ট্যাঙ্কটা অনেক ভালো লাগতেছে। আর হর্নট যেহেতু নতুন দিয়েছি, এগুলো আরও বাড়বে, যখন বাড়বে তখন বাচ্চাগুলো আপনার ফিশের বেবিগুলো অনেক সেফ থাকবে। তো মূলত এখন মাছগুলো আমার দেখতে মাশাআল্লাহ অনেক ভালো আছে।
তো ফিশগুলো অনেক অ্যাক্টিভ আছে। তো ইতিমধ্যে ঢেকে দিয়েছি এটা, যাতে আপনার আবার পাতা না পড়ে, কারণ আমি যখন ভিডিও করতে যাই তখনই অনেক পাতা পড়ে, পরিষ্কার করে দিয়ে রাখি। তো যখন বলেছিলাম আমি যে 24 ঘন্টা পর একটা Update দেবো, তো সেই কারণে ভিডিওটি করা। তো নতুন অন্য বিষয় নিয়ে এর পরবর্তী আপডেটগুলো আসছে, সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।